বাবা, জানিস তো, তুই যখন খুব ছোট ছিলি তখনই তোর বাবাকে হারালাম আমি। একলা মায়ের কাঁধে তখন পুরো সংসারের ভার এসে পড়ল। আমার কাছে তখন কিছুই ছিল না, না টাকা, না জমি, না ভরসার কেউ। শুধু তুই ছিলি, আমার বুকের দুধ খেয়ে বেঁচে থাকা এক টুকরো আশার আলো। আমি মনে করি কেমন করে কুড়েঘরের ভেতর দিয়ে বৃষ্টি ঢুকত। আমাদের ভাঙা টিনের চাল থেকে পানি পড়ত বিছানায়। আর আমি তোর ছোট্ট শরীরটাকে আঁকড়ে ধরে বসে থাকতাম, যেন তুই ভিজে না যাস। কত রাত কাটিয়েছি খালি পেটে, কিন্তু তোকে কখনো বুঝতে দিইনি। তোকে দুধ খাওয়ানোর জন্য অনেক সময় নিজের না খেয়েই থাকতে হয়েছে। তবু আমি খুশি ছিলাম, কারণ তুই আমার বুকের ভেতর ছিলি। ছেলেকে স্কুলে পাঠানোর লড়াই। বাবা, তুই যখন একটু বড় হলি তখন আমি সিদ্ধান্ত নিলাম, কষ্ট যতই হোক তোকে আমি স্কুলে পাঠাব। তোকে বলতাম, শোনো, আমার ছেলে মানুষ হবে, কলম ধরবে, এমন হবে যাতে কেউ আমাদের দিকে আঙুল তুলে হাসতে না পারে। কিন্তু তোকে স্কুলে পাঠানোটা সহজ ছিল না রে বাবা। টিফিনের টাকা জোগাড় করতে হতো, বইখাতার ব্যবস্থা করতে হতো। আমি অনেক রাত অবধি লোকের বাড়ি কাজ করেছি, মাটির হাঁড়ি মেরামত করেছি, অন্যের খেতে দিন মজুরি করেছি, শুধু এই জন্য যে আমার ছেলে একদিন পড়াশোনা করে মানুষ হবে। ক্ষুধার্ত ছেলের কষ্ট আমি এখনও ভুলতে পারিনি। একদিন সন্ধ্যায় তুই স্কুল থেকে এসে আমাকে জিজ্ঞেস করেছিলি, আম্মা ভাত কই? আমি তখন এক মুঠো ভাতও জোগাড় করতে পারিনি। চোখে জল এসে গিয়েছিল, কিন্তু তোর সামনে আমি হাসলাম। বলেছিলাম, বাবা, আজ একটু ক্ষুধা সহ্য করিস, কাল তোকে পেট ভরে খেতে দেব। তুই কিছুই বলিসনি, শুধু আমার কোলের মধ্যে মুখ লুকিয়ে বললি, আম্মা, তুমি থাকলে আমার ক্ষুধা লাগে না। সেদিন আমি ভেতরে ভেতরে ভেঙে পড়েছিলাম, কিন্তু বাইরে থেকে শক্ত হওয়ার ভান করেছিলাম। সহপাঠীর হাসি, মায়ের চোখের জল আরও মনে আছে রে বাবা। একদিন তুই স্কুল থেকে এসে কাঁদতে কাঁদতে বললি, আম্মা, সবাই আমার ছেঁড়া জামা দেখে হাসে, কেউ বলে আমার কাছে টিফিন নেই। আমি তোর চোখের জল মুছে দিয়েছিলাম। বলেছিলাম, বাবা, তোর জামা ছেঁড়া হোক, টিফিন না থাকুক, কিন্তু মনে সাহস রাখতে হবে। একদিন তুই এমন মানুষ হবি, তখন আর কেউ তোকে নিয়ে হাসতে পারবে না। কিন্তু ভেতরে ভেতরে আমি আগুনে পুড়ছিলাম। আমার ছেলেকে আমি স্বপ্ন দিয়েছিলাম, অথচ সেই স্বপ্নের পথ ছিল শুধু কষ্ট আর অপমানের। বন্ধুরা, যদি এখন পর্যন্ত এই গল্প আপনাদের হৃদয়ে লাগে, যদি আপনাদের নিজের মায়ের কষ্ট মনে পড়ে, তাহলে দয়া করে ভিডিওটা লাইক করে দিন। আর যদি চান এই মায়ের কণ্ঠ আরও অনেকের হৃদয়ে পৌঁছাক, তাহলে শেয়ার করুন, কারণ প্রতিটি সন্তানের জানা উচিত, মায়ের কষ্ট কখনো বৃথা যায় না। গল্প এগোয়। বাবা, তুই জানিস তো, আমি একদিন নিজের খাবার না খেয়ে তোকে ডিম ভেজে খাইয়েছিলাম। তুই খেয়েছিলি আনন্দে, আর আমি ভাতের সাথে শুধু লবণ খেয়ে বসেছিলাম। তুই জিজ্ঞেস করেছিলি, আম্মা, তুমি ডিম খাওনি কেন?
আমি হেসে বলেছিলাম, বাবা, আমি ডিম খেতে পছন্দ করি না। কিন্তু সত্যিটা হল, আমি মিথ্যা বলেছিলাম। আমি খুব ডিম খেতে চাইতাম, কিন্তু আমার কাছে কেবল একটাই ডিম ছিল। আমি চাইনি আমার ছেলে না খেয়ে থাকে গু। বাবা, তুই যখন একটু বড় হলি, তখন সংসারের বোঝা আরও বেড়ে গেল। তোর পড়াশোনার খরচ, বইখাতা, স্কুলের ফি সবকিছু জোগাতে আমাকে দিনের পর দিন মাঠে ঘাটে খেটে মরতে হতো। আমি ভোরবেলা সূর্য ওঠার আগেই অন্যের ধান খেতে যেতাম। কাদা মাখা হাতে, পিঠে রোদ পোড়া যন্ত্রণা নিয়ে কাজ করতাম শুধু এই ভেবে, আমার ছেলে একদিন ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, বড় মানুষ হবে। বাবা, জানিস, অনেক সময় খেতে কাজ করতে করতে হাতের তালু ফেটে যেত, রক্ত বেরোত। তবুও আমি থামতাম না, কারণ আমি জানতাম আমার কষ্ট যদি থেমে যায়, তাহলে তোর পড়াশোনা থেমে যাবে। ক্লাসের অপমান। একদিন তোকে স্কুল থেকে ফেরত পাঠানো হয়েছিল, কারণ আমি তখন স্কুল ফি দিতে পারিনি। তুই বাড়ি ফিরে এসে কান্নায় ভেঙে পড়েছিলি। বলেছিলি, আম্মা, আমি আর পড়াশোনা করব না, সবাই আমাকে নিয়ে হাসে। আমি তোকে বুকে জড়িয়ে ধরে বলেছিলাম, না বাবা, তুই পড়বি। আজ আমি ফি দিতে না পারলেও কাল অন্য কারো বাড়িতে কাজ করে, খেটে, হাতের রক্ত দিয়ে হলেও আমি টাকা দেব, কিন্তু আমার ছেলে স্কুল ছাড়বে না। সেদিন রাতে আমি সারাদিন না খেয়ে কাজ করেছিলাম। পরের দিন ভোরবেলা গিয়ে ফি দিয়ে এলাম, শুধু এই জন্য যে তুই স্কুলের বেঞ্চে বসে কলম ধরতে পারিস। ক্ষুধার গল্প। তুই তো জানিস, অনেক সময় রাতে চুলায় কিছু রান্না হতো না। আমি বলতাম, বাবা, আজ পেট ভরে খেয়েছিস তো? তুই আগে খা, আমি পরে খাব। কিন্তু সত্যিটা হল, আমি খেতামই না। আমি চাইতাম তুই খেয়ে ঘুমিয়ে পড়ো, আর আমি ক্ষুধার কষ্ট বুকের ভেতর লুকিয়ে রাখি। অনেকবার তোকে লুকিয়ে আমি পাশের বাড়ির উঠোন থেকে মার বা শুকনো ভাত নিয়ে এসেছি, শুধু তোকে খাওয়ানোর জন্য। কিন্তু তোকে কখনো বুঝতে দিইনি। ছেলের স্বপ্ন ভাঙা। একবার মনে আছে, স্কুলে সবার নতুন জামা হয়েছিল পিকনিকের জন্য। তোর কাছে নতুন জামা ছিল না। তুই আমার কাছে এসে বললি, আম্মা, আমি কি যাব না? আমি কিছুই বলতে পারিনি, শুধু মনের ভেতরটা হাহাকার করছিল। সেদিন রাতে নিজের একমাত্র শাড়িটার একটা অংশ কেটে সেলাই করে তোকে একটা জামা বানিয়ে দিয়েছিলাম। তুই যখন সেটা পরে আয়নায় তাকিয়েছিলি, তখন তোর চোখে যে আনন্দ দেখেছিলাম, সে আনন্দই আমার কাছে ছিল পৃথিবীর সবচেয়ে বড় সম্পদ। বন্ধুরা, যদি মনে হয় মায়ের ত্যাগের কোনো শেষ নেই, তাহলে এখনই কমেন্ট বক্সে লিখুন, আমার মা আমার পৃথিবী। চলুন আমরা সবাই আমাদের মাকে সম্মান করি। আর যদি এখনও ভিডিওটা সাবস্ক্রাইব না করে থাকেন, দয়া করে সাবস্ক্রাইব বাটনে চাপুন, কারণ পরের অংশে আমি বলব কিভাবে আমার ছেলে জীবনের সবচেয়ে বড় পরীক্ষা দিল।
মায়ের গোপন কান্না। বাবা, তোকে কখনো দেখাইনি, কিন্তু আমি অনেক রাত কেঁদেছি। তোকে ঘুম পাড়িয়ে আমি একা বসে বসে ভেবেছি, কবে আমার ছেলে মানুষ হবে, কবে আমার ছেলে আমাকে বলবে, আম্মা, এখন আর কষ্ট করতে হবে না। অনেক সময় লোকজন আমার গরিবি নিয়ে হাসাহাসি করত। কেউ বলত, সায়রা, তোর ছেলে দিয়ে কিছু হবে না, গরিবের ছেলে গরিবই থাকে। আমি কারো মুখের দিকে তাকিয়ে কিছু বলতাম না, শুধু মনে মনে বলতাম, আমার ছেলে একদিন সবার মুখ বন্ধ করে দেবে। বাবা, আমি তোর প্রতি বিশ্বাস রেখেছিলাম, কারণ আমি জানতাম তুই আমার কষ্ট বৃথা যেতে দিবি না। গে ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।